হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি daily vlog নিয়ে চলে আসলাম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখানে তিনটা ডিম রান্না করে নিয়েছি। খুব সুন্দর রান্নাটা হয়েছিল, কিন্তু কালারটা দেখতে যেমন মাশাআল্লাহ, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। অনেকদিন পর আর কি ডিম রান্না করলাম। সানায়ের বাবা প্রায় প্রায় আমাকে বলে যে ডিম রান্না করো না কেন, ও কিন্তু এইভাবে ডিম সিদ্ধ করে রান্না করে দিলে খেতে পছন্দ করে। তবে ওর ডিম ভাজিটা বেশি পছন্দ, ডিম ভাজি, পোচ এগুলা। আমার ডিম বলতেই পছন্দ না, আমার ডিমকে একটু অ্যাভয়েড করে চলি, মানে ডিম আমার খেতে ইচ্ছাই করে না। তো এখানে বিকালের দিকে আর কি একটু নুডলস রান্না করে নিচ্ছি। আর মেয়েটা বারবার বলছিল সে নুডলস খাবে, এজন্য ভাবলাম যে তাহলে একটু নুডলস রান্না করে নিই। যেভাবে বাজার করলে কম টাকার মধ্যেই বাজার করা যায়, আজকে বাস্তব কিছু idea আমি দিব। কারণ আজকে আমি বাজার করেছি, তো বাজার করেই কিন্তু বুঝতে পেরেছি। ধৈর্য ধরে ভিডিওর লাস্ট পর্যন্ত দেখবেন। আর দুদিনের video আমি কিন্তু আজকে একসাথে শেয়ার করছি। তো দুদিনের video যেহেতু একসাথে শেয়ার করছি, তো ধৈর্য ধরে একটু দেখবেন। মাস শেষে স্যালারি পেয়ে আপনি যখন আপনার সংসারের জন্য বাজার করবেন, তখন অবশ্যই কিন্তু আপনি মাথায় রাখবেন যে আপনার এত টাকার মধ্যে আপনার বাজারটা কমপ্লিট করতে হবে। আপনার সামর্থ্য অনুযায়ী তো আপনি সেইভাবে বাজার করবেন। তো অনেকের দেখা যায় যে বাজার করতে গিয়ে সব টাকা শেষ করে আসে। তো এইভাবে হযবরল করে বাজার করলে কিন্তু হবে না। আপনার একটা টার্গেট নিয়েই কিন্তু আপনি বাজারে ঢুকবেন। যদি মনে করেন যে আপনি 3000 টাকার মধ্যে বাজার কমপ্লিট করবেন, 3000 টাকার এক টাকাও কিন্তু আপনি বেশি খরচ করবেন না।
যাদের কাছে অনেক বেশি টাকা আছে তারা যদি মনে করে যে আমি 10,000 বা 15,000 টাকার মধ্যে বাজার করব, তাহলে মানে আপনার সামর্থ্য অনুযায়ী অবশ্যই কিন্তু বাজারগুলো করবেন। তো অনেকের দেখা যায় যে 1,000 টাকার মধ্যেও কিন্তু বাজারটা কমপ্লিট করে। তো 1,000 টাকার উপরে যদি আপনি আপনার ইনকামের থেকে যদি ব্যয় খরচটা আপনি বেশি করেন, তাহলে তো আপনি কখনোই হাজার হাজার টাকা কিন্তু মাসে জমাতে পারবেন না। এই জন্য আপনার টার্গেট নিয়েই অবশ্যই চলতে হবে। বাজারে ঢোকার আগে এই জিনিসটা আপনার মাথার মধ্যে যেন থাকে। তো আজকে যেহেতু আমি বাজারে গিয়েছিলাম, আমি কিন্তু 1,000 টাকার নোট নিয়ে আর কি গিয়েছি যে আমি মাছ, মুরগি আর যে কোনো সবজি কিনবো। ফ্রিজে একটু ছিল, তারপরেও আমি হালকা করে কিনে নিয়ে এসেছি। তো আমার কাছে মনে হয়েছে যে আমি যদি এইভাবে বাজারগুলো করি, অবশ্যই কিন্তু আমার যেহেতু তিনজনের সংসার খুব ভালোভাবে সুন্দরভাবে চলে যাবে। সানার বাবা বাজার করতে গেলে তো এক গাদা বাজার করে আনে, যখন সবজি কেনে ও যে কত রকমের সবজি কিনে আনে তার ঠিক নাই। হিসাব ছাড়া আপনি যদি বাজার করেন তাহলে তো আপনার টাকা কখনোই বাঁচবে না। আপনি বাজারে ঢুকেই কিন্তু আপনার টার্গেট থাকবে যে এই টাকার মধ্যে আমাকে বাজারগুলো কমপ্লিট করতে হবে। তো যাই হোক, এখানে এই যে আমি আজকে ভুড়ি ভাজি করছি, তা বেশ কিছু আলু দিয়েছি। তো আমার কাছে মনে হচ্ছে যে আজকে আলু ভাজিই মনে হয় খাবো। তবে যখন ভাজিটা হয়েছিল এত মজা লাগছিল গরম ভাতের সাথে। আর এটা যেহেতু কুরবানির ভুঁড়ি, কুরবানির ভুঁড়িটা কিন্তু আমাদের সবার কাছে একটু বেশি ভালো লাগে। ভিডিওর এ পর্যায়ে সবার কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিও কন্টিনিউ করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। গত ভিডিওতে ডায়েরি অফ ডেজার্টসের এক আপু, মেহনাজ আপু, তো সিনিয়র বড় আপু আমার ভিডিওতে কমেন্টস করেছিল। তো আপু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর কমেন্টস করার জন্য। তো এখানে এই যে দুপুরের খাবার আর কি রেডি। এখানে আমি এই যে ভাজি করে নিয়েছি, কুমড়া ভাজি আর ভাত রান্না করেছিলাম। মা মেয়ে যেহেতু খায় দুপুরবেলা, সানার বাবা তো অফিস থেকেই খেয়ে নেয়। আর যে ভুড়ি ভাজি, তো এই দুই তরকারি দিয়েই আমরা এখন খেয়ে নিব। অনেক দিন পর আজকে বাজার করতে গিয়েছিলাম। বাজার কিন্তু সানার বাবাই করে থাকে। তো আজকে আর কি ফ্রিজে কোনো মুরগি ছিল না, তো চিন্তা করলাম যে যেহেতু ফ্রিজে শুধু গরুর মাংস আছে একটু মুরগি কিনে আনি। তো মাথায় টার্গেট নিয়ে আর কি গিয়েছিলাম। বাসা থেকে যখন বের হয় 1000 টাকার নোট নিয়ে যায়। আর চিন্তা করছিলাম যে এখান থেকে 500 টাকা বাঁচাবো আর 500 টাকার মধ্যেই বাজার করব।
শাক কিনেছিলাম, শাকটা আমার খুব বেশি পছন্দ, শাক ভাজি ঘন্ট এগুলো আমার খুবই ভালো লাগে। তো এক আটি পুঁই শাক নিয়েছিলাম, 20 টাকা নিয়েছিল। তারপর একটা মুরগি কিনেছিলাম, মুরগি আর কি বেশি বড় মুরগি কিনি নাই, ছোট মানে কিনেছি, তো 1 কেজির একটু বেশি হবে, তো 230 টাকা আর কি মুরগি নিয়েছে। তারপর কিনেছি শাক, তো বললামই যে 20 টাকা নিয়েছিলাম। মাছ কিনেছি দুই রকমের ছোট মাছ, তেলাপিয়া মাছ কিনেছি আর বাটা মাছ। তো এই দুই রকমের মাছ আর কি হাফ কেজি হাফ কেজি করে কিনেছি, 180 টাকা নিয়েছে। এই তো 430 টাকার আর কি বাজার করেছি আর 570 টাকা বাঁচিয়েছি। তো যাই হোক, এরকম বাজার করে কিন্তু আমি অনেক হ্যাপি। আমার ঘরে রুই মাছ আর পাঙাশ মাছটা একটু বেশি কেনা হয়, সানার বাবা এই দুই রকমের মাছ একটু বেশি কিনে থাকে। পাঙাশ মাছ যেহেতু ওদের বাপ বেটির খুব পছন্দ, আমারও অনেক বেশি পছন্দ। আর রুই মাছ আমার মানে বেশি কেনা হয়, ঘরে বেশি থাকে। তো যাই হোক, আমি বাড়ি থেকে যখন আসছিলাম কিন্তু বিভিন্ন রকমের মাছ নিয়ে আসছিলাম, যেহেতু আমার বাবার বাড়িতে নিজস্ব পুকুর আছে। তো মাছ কিনেছি, মুরগি কিনেছি, শাক কিনেছি। তো এগুলাই কেনার পরেও টাকা বাঁচিয়েছি, এটা আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছিল। আমি তো ইচ্ছা করলেও পারতাম যে না 1000 টাকাই খরচ করে আসি, কিন্তু সেটা করি নাই। একটা সত্যি কথা বলতে কি জানেন, মেয়েরা কিন্তু টাকা পয়সা ধরে রাখতে পারে ছেলেদের তুলনায়, কারণ মেয়েরা একটু বেশি হিসাবি হয়ে থাকে। যে সকল গৃহিণীরা একটু বেশি হিসাবি দেখবেন তাদের সংসারগুলো কিন্তু সুন্দর হয়। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মুরগির এই যে দোকানের কাছে দাঁড়িয়ে আছি, মুরগি আর কি ড্রেসিং করে দিচ্ছে। বাসায় গিয়ে শুধু মুরগি কেটে নিব, মাছও তো কাটতে হবে। আর অনেক সময় আমার কি মনে হয় জানেন, ছোট মাছ সানার বাবাকে কিনতে একদমই নিষেধ করি, কারণ ছোট মাছ কাটতে আমার অনেক বেশি কষ্ট হয়, একভাবে বসে থেকে কিন্তু আমি কাটতে পারি না। আর যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, হেল্পিং হ্যান্ড ছাড়াই যেহেতু নিজের কাজ নিজেই করে নিই। আর এই যে শাক কিনেছি, মাছ কিনেছি, তো অনেক দিন পর আর কি আমি নিজে আর কি বাজার করছি মাছ মুরগির। কেনার পরেই যে এখন ফিরছি, বাসায় যাচ্ছি আর কি, কেনাকাটা শেষ আমার। বড় মাছ কিনলে আর কি সানার বাবাই কিনে, আমি আর কিনি না। আর এদিকে মেয়ের বায়না, সে এক এক সময় এক এক বায়না ধরছে। তো ওর বাবার সাথে যখন আসে তখন তো দোকানে অনেক টাকা আর কি বিল করে যায়, এটা আমার একদমই ভালো লাগে না। কারণ আসলে যখন বলি ওর বাবাকে তখন ওর বাবাও আমার উপর রেগে যায়। আসলে মেয়েরা একটু বেশি বাপ ভক্ত হয় আর বাবারাও মেয়ের প্রতি মানে সেই পরিমাণ ভক্ত হয়। তো এখন কেনাকাটা শেষ করে এই যে হেঁটে হেঁটে বাসার দিকে রওনা দিচ্ছি। আর এটা কিন্তু আমার বাসার কাছে, বেশি একটা দূর না, হাঁটতে হাঁটতে আর কি বাসার নিচেই আর কি এগুলা। তো এই যে এই জায়গা থেকে আমি মাছগুলা কিনেছি, বাটা মাছ, বেশ একটা বড় সাইজের না, আর তেলাপিয়া মাছ নিয়েছিলাম। তো এই দোকানে দেখি যে অনেক মহিলারা আর কি হুমড়ি খেয়ে বাজার করছিল, মানে মাছ কিনছিল। তো এই যে আমার গলিতে ঢুকে পড়েছি। বাসায় আসার পরে মাছগুলা কাটতে বেশটা সময় লেগে গেছে। তারপর শাক বেছেছি, মানে শাক কেটে নিয়েছিলাম। তো এগুলা করতে করতে কিন্তু আমার টাইমটা অনেক বেশি হয়ে যায়, যেহেতু আমি 11:30টার দিকে আর কি বাজারের ওইদিকে গিয়েছিলাম। আর সানার বাবা কিন্তু বাজার করলে এখান থেকে করে না, আমি আর কি এটুক সেটুক কেনার জন্য বাসার নিচ থেকেই আর কি এনে নিই, কিন্তু ও বাজার করলে আর কি অনেক দূর থেকে বাজার করে আনে। তো এই যে আর কি যাচ্ছি। তো আমাদের এই বিল্ডিংয়ের কিন্তু এখনও সিঁড়ি কমপ্লিট করে নাই বাড়িওয়ালা আঙ্কেল, নিচেতে আর কি কাজ চলছে, নিচেতে সে কমিউনিটি সেন্টার করছে আর কি। তো যাই হোক, এই যে এখন বাসার মধ্যে ঢুকবো, ঢুকেই তো কাজ শুরু করে দিব। এই তো আমার 430 টাকার বাজার। তো শাক নিয়েছে 20 টাকা, মুরগি নিয়েছে 230 টাকা। আমি তো ভাবছিলাম মনে হয় 300 350 এরকম লাগবে, যেহেতু ব্রয়লার মুরগি নিয়েছি তো সেহেতু একটু কম টাকার মধ্যেই কিনে ফেলেছি। আর দু রকমের মাছ নিয়েছে 180 টাকা, হাফ কেজি হাফ কেজি করে। তো যাই হোক, 1000 টাকার মধ্যে আমি 570 টাকা বাঁচিয়েছি আর 430 টাকার বাজার করেছি। তো আজকের এই যে বাজার ঘাট কেমন লাগলো, মেয়ে মানুষ বলে কথা, যাই হোক, তো সবাই মানে কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর পরবর্তী video দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।